আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ দৈনন্দিন জীবনযাপনে নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখুন একদম দলবল সাথে করে নিয়ে ক্যামেরার সামনে আসলাম আজকে। তো আনাস আর রাফি মাশাআল্লাহ দুইজনই আজ ঘুম থেকে উঠেছে, আর গতকাল রাতে বৃষ্টি হয়েছে, যার কারণে সকালে একটু ঠান্ডা পড়ছে, ওদের কাপড় গায়ে দিয়েছি। তো এই যে দেখুন দুই ভাইয়ের দুইটা কেক দিলাম, আর এই যে বছরের প্রথম পাকা মিষ্টি আম দিয়েছি দুই ভাইয়ের, গতকালকে কিনে নিয়ে আসছিলাম আর কি। তো যাই হোক আনাস তো মহা খুশি, গতবার তো হাতে খাওয়া শিখিল না, এমনি ওকে চামচ দিয়ে খাইয়ে খাইয়ে দিতাম আমগুলা বানিয়ে আর কি। আর এবছরও নিজে হাতেই বসে বসে মাশাআল্লাহ ছুলে ছুলে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে। তো যাই হোক ওরা খাচ্ছে আর আমি এদিকে সংসারের কাজকর্ম শুরু করব। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো এরকম পচা পচা গ্রামের ভিডিওগুলো দেব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো পচা পচা এই জন্যই বললাম, কারণ ভিডিওগুলো আসলে আমি আমার ছোট বাচ্চা কাচ্চা নিয়ে সংসারের কাজকর্ম একা হাতে করতে গিয়ে একটুও ভিডিওগুলো আমি ঠিক মতো বানাতে পারছি না। তো যদিও বা অনেক চেষ্টা করি তবুও পারছি না, তো জানি না কবে পারবো, তবে ওই তো আশায় বাঁচে মানুষ, তো আশা করি আর কি যে ইনশাল্লাহ আনাস একটু বড় হলে তখন হয়তো বা পারবো। তো এইভাবে করতে করতেই দিনের পর দিন মাসের পর মাস কিন্তু কেটে যাচ্ছে, কিন্তু আমি কোনো রকম ভালো কোনো ভিডিওই করতে পারছি না। তো যাই হোক এই যে দেখুন বাসি থালা বাসনগুলো আমি ঘর থেকে বারান্দায় নামিয়ে রাখিলাম। তো বারান্দা থেকে এখন আমি কলপাড়ে নিয়ে যাচ্ছি, আর ওই তো আনাস আম খাচ্ছে, আর আমার ছাগলটা দেখুন কি করছে আমের খোসা খাওয়ার জন্য। ওর কিন্তু খোসা দিয়েছি, আনাস আম খেয়েছে সেই খোসা আমি ওকে দিয়েছি, সেই খোসা খেয়ে এখন আনাসের হাতে যা আম দেখেছে সেই আম খাবে। তো এত হাসি পাচ্ছিল আমার ওদের এই কাণ্ড কারখানা দেখে। ওদের দিকে তাকাচ্ছি, ছাগলের দিকে তাকাচ্ছি, আর আমি খুব হাসছিলাম। আনাসের বলছিলাম যাবো আমের আটিটা তুমি দিয়ে দাও ছাগলের, ও বলছে না না না, তো এইভাবে বলছে। তো আমি বলছি দাও ছাগলের তুমি দাও না তোমার মনা, তো ও বলছে না না। তো যাই হোক আমি কিন্তু এরকম কথা বলছি আর এদিকে আমার সংসারের কাজ করছি। তো গ্যাসের চুলাটা বাহিরে ধানের কাজ করছে আমাদের বাড়ির সামনের ওই বাড়ির মানুষেরা, তারপরে আশেপাশে সব বাড়িতে বাড়িতেই এখন ধান, যার কারণে মনে করেন যে যেহেতু বাহিরের এই রান্নাঘরটা যত ধুলা বালু ধানের ময়লা সব এসে আমার রান্নাঘরের থালা বাসন হাঁড়ি পাতিল একদম নোংরা হয়ে যাচ্ছে।
তো গ্যাসের চুলাটা, গ্যাসের চুলার টেবিলটা পরিষ্কার করলাম, করার পরে যে এখন দেখেন আমি চুলা থেকে ছাই তুললাম। তো বাসি ছাই তুললে কিন্তু ভালো হয় আর কি, মুরব্বীরা বলে গ্রাম অঞ্চলে। তো বাসি ছাইটা উঠিয়ে নিয়ে তারপরে যে এখন আমি রান্নাঘরটা খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে কি বলবো, আমার এই রান্নাঘরটা খড় বিছালির হতে পারে, কিন্তু এই রান্নাঘরে এলে যে আমি কি শান্তি পাই, মনে হয় বসে বসে শুধু রান্নাই করি। কিন্তু কি করব, উপকরণ তো নাই এত যে রান্না করব। তো বসে বসে আর কি শুধু মানে দেখি তাকিয়ে খুব ভালো লাগে আর কি, নিজের হাতে রান্নাঘরটা করা নিজের পছন্দ মতো। তো যাই হোক, ইনশাল্লাহ কোনো এক সময় আনাস যখন বড় হয়ে যাবে, রাফি বড় হয়ে যাবে, তখন খুব নিরিবিলি রান্না করব। এখন যেহেতু মানে ঝড়ের গতিতে রান্না করতে হয়, চিল্লা চিল্লি চিৎকার করতে হয়, আনাস কান্নাকাটি করে কলের ভিতরে বসে শুয়ে শুয়ে, তো রান্না তো করা না, মনে হয় যে মানে যুদ্ধ করি ওদের সাথে। তো যাই হোক, সকালের বাসি কাজকর্ম করা হয়ে গেছে, তবে রান্না নেই আজকে, পান্তা ভাত আছে। তো সেই জন্য আর কি আমি যে আসলাম ঘরে, একটু ঘরের মেঝের কাদা শুকিয়ে গেছে। তো এখন আমি এই যে একটা, এটা প্রায় দশ কেজি ওজন, এটা দিয়ে এভাবে এই মাটিটা বাড়তি হবে, মানে বাড়িয়ে বাড়িয়ে একদম সমান করতে হবে ঘরের মেঝেটা। তো এটা বেরোচ্ছি আর ভাবছি যে এখন কিছু হচ্ছে না, কিন্তু সন্ধ্যার সময় এর ঝাল বসবো আমি, কারণ সন্ধ্যার সময় কোমর ব্যথা জ্বালা যন্ত্রণা করে মানে আমি পুরো অস্থির হয়ে যাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রতিদিন এখন একটা করে ব্যথার ওষুধ খাচ্ছি, কারণ আমার এখন যেহেতু মিস্ত্রি কাজ করছে ঘরের। আর আমি কিন্তু এই ভিডিওটা করা তিন চার দিন আগের, আর ভয়েস ওভার দিচ্ছি কিন্তু আজকে উনিশ তারিখ। তো যাই হোক, মিস্ত্রিরা কাজ টাজ করছে, এই জন্য আমি একটু এখন মানে ওদের সাথে যেহেতু কাজ করা লাগছে, তো আমি ব্যথার ওষুধ না খালি মানে একদম কাজই করতে পারছি না, আর খুব মানে জ্বর এসে যাচ্ছে শরীরে। তো যার কারণে আলহামদুলিল্লাহ ব্যথার ওষুধ খাচ্ছি, খেয়ে খেয়ে আর কি কাজগুলো করছি। তো যাই হোক, তারপরে যে দেখতে পেলেন আনাসের রাফির আর কি মাদ্রাসায় পাঠালাম, সকালের কাজকর্ম শেষ করে ওকে মাদ্রাসায় পাঠাইছি ওর আব্বুর সাথে। তারপরে যে আমি দুপুরবেলা সেই গতকালকে রাতে মুরগির মাংস রান্না করিলাম, সেটা ছিল, তো সেটা গরম করব আর ডাল রান্না করব এখন আর কি। তো যাই হোক, চলে আসলাম রান্নাঘরে, রাফির আব্বু খেয়ে। তো তারপরে যে দেখুন হাতে ওইভাবে সময় ছিল না যে ভিডিও করে রান্না করব, তাড়াহুড়ো করে ডাল রান্না করা হয়ে গেছে। আর এই তো মুরগির মাংসটাও গরম করে এনে এই যে দেখুন কি সুন্দর এখন কালার হয়েছে। তো যাই হোক, রাফির আব্বু এখন খাবে, খেয়ে দিয়ে ও গাড়ি নিয়ে চলে যাবে।
তারপরে যে দেখুন এরই মধ্যে লম্বা সময় চলে গেছে, দুপুর গেছে, বিকাল গেছে, এখন কিন্তু একদম বিকাল চারটে মতন বাজে। তো এই যে আমার শ্বশুরের যে ধান, তো সেই ধান তো রাতের বেলা মাড়াই করেছি, রাতের বেলা উড়াইছি, কিন্তু মানে এই যে ধানের যে খড়, এই খড়ের নিচেই ধান থাকে, তো সেইটা এই যে এরকম মোটা একটা লাঠি দিয়ে বেরোতেই হবে। তো এখানে সবাই বেরো বাড়ির কাজ করছে, আর আমার ফোনটা ছিল ঘরে, তো ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। তো যাই হোক, ওইভাবে আমার কাজ আর স্টানে ফোন বাদিয়ে ভিডিও করার সময় পাইনি। তবে আমার শাশুড়ি বেরোচ্ছে, এই পাশে রাফি বেরোচ্ছে, এই পাশে আমি বেরোচ্ছি, মানে তিনজন বেরোচ্ছি। তবে আমি ভিডিও করছি যেহেতু, এই জন্য আমার আর দেখা যাচ্ছে না। তো এই ধানের এই মানে হুড়ো বলে আমাদের এখানে আঞ্চলিক ভাষায়, তো ধানের এই খড় বিছালিগুলো মানে বেরোয়ে বেরোয়ে ধান বের করতে হবে, তারপরে যেই ফ্যানের সামনে ধরতে হবে। তো যাই হোক, সেই কাজগুলো করবো আর কি, কারণ আমার ঝটপট করে কাজ না করলে ভালো লাগে না, কাজ সামনে বাঁধিয়ে রেখে ঘুমও আসে না, চিন্তা হয় শুধু কখন করব কখন করব, কাজ মনে হয় করতে পারবো না, না এরকম মনে হয় শুধু। তো আমার শাশুড়ি বলছে থাক কয়দিন পরে করবানে, পরে আমি বলছি যে না, আমি আজকেই ধানের এই হুড়োগুলো কাজ একদম শেষ করে ফেলবো, আমার কাজ সামনে রেখে একটু ঘুম আসে না। তো যাই হোক, এখানে আবার আনাস রাফির মাদ্রাসার বই নিয়ে চলে আসছে, এসে ওখানে বসে বসে পড়ছে, আলিফ বা তা এরম করে পড়ছে। তো ওদের দুই ভাইয়ের ফ্যান জুড়ে দিলাম, খুব গরম পড়ছে, তো বললাম যে ফ্যানের বাতাসে বসে থাকো আর আমরা এদিকে হুড়ো বেরোই। তো যাই হোক, হুড়ো বেরোনো বাড়ানি শেষ, এখন আসলাম আবার একটু রান্নাঘরে, ওদের দুই ভাইয়ের একটু হালকা পাতলা কিছু খাওয়ানোর মানে চিন্তাই, তো ওদেরকে আর কি খাওয়াবো। তো দেখুন এখানে রাফি আনাজ বসে বসে চিনি খাচ্ছে, তো চিনি আবার একটা কৌটোর ভিতরে ঢালছে, মানে আমি এদিকে নুডলস রান্না করছি আর ও বসে বসে চিনি নিয়ে খেলা করছে। তারপরে যে দেখুন এখন যে ভিডিও ফুটেজটা দেখতে পারছেন, এটা ছিল গত পরশু দিনকের একটা ফুটেজ। তো সকালবেলা আমি ফ্রিজে মাছ আনতে গেছি আমার এক চাচি শাশুড়িদের বাড়িতে, তো তারা দেখি যে ডিম রান্না করছে। তো আনাস এমন সুসা হয়েছে, মানে ওই ডিম দেখে বলছে খাবো খাবো। তো আমার রাফি কিন্তু এরকম না, আমার রাফির একটা জিনিস কেউ মুখের ভিতরে মানে দিয়ে দিলেও সে খায় না, ফেলিয়ে দেয়। আর কারো জিনিস দেখে লোভ করা তো দূরের কথা, কোনো সময়ই লোভ করে না, বলেও না জামু আমার খাতি মন চাচ্ছে কি খাবো। কিন্তু আমার রাফি মানে আনাস হয়েছে একটু উল্টা, আনাস কিছু দেখলে মেখলে বলে দে দে কিংবা খাতি চাই এরকম করে, কিন্তু রাফির আবার ওরকম অভ্যাস ছিল না বা এখনও নেই, বড় হয়ে গেছে। তো এখানে দেখুন এই যে বলছিলাম গত পরশু দিনকের ভিডিওতে রাফির আব্বু বলছিল হাট বাজার করে আনবে, তো এখানে দশ টাকা দিয়ে চিচিঙ্গা কিনে, চিচিঙ্গা না এগুলো আছে ঝিঙ্গা কিনে নিয়ে এসে।
দশ টাকা দিয়ে এক ঝুড়ি বেগুন কিনে নিয়ে এসে, কিন্তু মনে হয় না যে এক টুকরো বেগুনও রান্না করতে পারবো, কারণ এত পরিমাণে পোকা। তো আমি আবার রাফির আব্বুর বলছি বলছি যে তুমি ওই দশ টাকা দিয়ে একটা বেগুন কিনে নিয়ে আসবা, তাও আর কি ভালো বেগুন হবে। সেই একটা ভালো বেগুন রান্না করলে মাছ দিয়ে কিন্তু ওই ভালো লাগে। আর এরম পোকা বেগুন এক কড়াই রান্না করলাম, কিন্তু পোকা বেগুন কিন্তু সেদ্ধই হতে চায় না, ভালোও লাগে না খাতি, আর খালি ভয় ভয় করে, মনে হয় যে মনে হয় কোন সময় পোকা পাবানে এরকম মনে হয়। তো তাই এবার বলছি যে তুমি টাকা দিয়ে একটা বেগুন কিনে নিয়ে আসবা দশ টাকায়, তাও ভালো, কিন্তু এই পোকা বেগুন এক গাদা কিনে নিয়ে আসবা না। তো এখানে যে দেখুন আমার ঘরের কাজ এই পর্যন্ত হয়েছে আলহামদুলিল্লাহ। তো ঘরের দেওয়ালে যে প্লাস্টার করছে এই পাশে দেয়ালটা প্রথম আর কি, এটা হচ্ছে পশ্চিম দিক আমার ঘরের। তো পশ্চিম দিক প্লাস্টার করছে, আর উপরের ঘরের সিলিং ছিল, তো সেই সিলিং খুলে ফেলা হয়েছে। তো এই সিলিং খুলতে যে যে অবস্থা হয়েছে, মানে কি আর বলবো আসলে, দুঃখ কষ্টের কথাগুলো বা আমার কষ্টের কথাগুলো আর বলবো না ভিডিওতে এখানে। তো যাই হোক, এখানে এই যে দেখুন মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আপাতত আমার ঘরের কাজের অবস্থা।
তো আস্তে আস্তে ইনশাল্লাহ মিস্ত্রি যখন কাজ শুরু করেছে তো চার থেকে পাঁচ দিন কিংবা এক সপ্তাহের ভিতরে আমার ঘরটা কমপ্লিট হয়ে যাবে। তো <laughs> তখন তো আসলে আপনাদেরকে দেখাবোই। আর আমার তো অনেক আনন্দ লাগছে দেখে এগুলা। আমি জানি আমার আপুরা আন্টিরা তারাও অনেক খুশি হচ্ছেন, শুধু আপুরা আন্টিরা না, ভাইয়ারা আঙ্কেলরা যারা আছেন তারাও অনেক খুশি হচ্ছেন। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।